তাহলে চলো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিদি, আমি, দিদির ছেলে আর আমার শিবম তিনজনে মিলে চলে গেলাম মলে। তো দিদিকে বললাম, ঘরে বসে বসে তো ঘুমিয়ে থাকবো, চল আমাদের এখানে মল খুলেছে অনেকটাই, অনেকগুলোই খুলেছে। তো দিদি বললো, তো চল যাওয়া যাক। তো এই মলে না আমি আসিনি, আজকে ফার্স্ট এই মলে আসলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, যা যা মানে দেখেছি সবগুলাই পছন্দের মতন। তো টুকটাক কয়েকটা নিয়েছি আর কি, কুর্তি নিয়েছে দিদি, আর আমি একটা স্টোল নিয়েছিলাম। আর মানে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলাই নিয়েছি। আর আমাদের কি বলতো বন্ধুরা, মানে যা দেখি সেটাই পছন্দ হয়ে যায়, মনে হয় আমি মানে সবটাই পছন্দ হয়েছে, সবটাই নিই, কিন্তু সবটা তো নিতে পারবো না। তো যেগুলা যেগুলা অনেক দরকার, না নিলে না হয়, সেটাই নিয়েছি। তো দিদি দেখো এই প্যান্টটা দেখে বললো যে ভালো লাগতেছে প্যান্টটা, আর একটু দামটা বেশি। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, তো ও নিয়ে নিয়েছে একটা প্যান্ট ঘরে পরার জন্য। আর এগুলো সব ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। আর মলটা জানো তো অনেক বড়, অনেক বড় মলটা, আর প্রত্যেকটা জিনিসে পছন্দ, অনেক কিছু ভালো লেগেছে। তো এইভাবে ঘুরে ঘুরে সব জায়গায় দেখলাম, কয়েকটা টুকটাক যা লাগে নিয়েছি। আর দিদি বলতাছে না একদম মানে রেঞ্জটা বেশি একটা লাগায় নাই, ঠিকই লাগাইছে কাপড় আন্দাজে, ঠিকই কাপড়গুলো আন্দাজে কিন্তু একদম ঠিকই দাম মানে হয়েছে আর কি। তো কুর্তিগুলো পছন্দ হয়েছিল, কুর্তির দামটা একটু বেশি, তো দিদি একটা কুর্তি নিয়েছে আর কি। তো আমরা বললাম যে মলে যখন আসছি দে একটা ফটো মেরে নি, মলে যখন আসছি ফটো কেন মারবো না, তাই না বন্ধুরা? তো দিদিও হাসতেছে যে তুই খালি ফটো মারা ফটো মারা। আমি বলছি, হ্যাঁ আমি ফটো মারতে ভীষণ ভালোবাসি, আমার ফটো সুন্দর হোক না হোক সেটা পরের কথা, ফটো মারতে আমি খুব পছন্দ করি। তো দেখো মলটা খুব সুন্দর করে ঘুরে দেখলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তারপর দিদির ছেলে বললো যে মাসি চানা কিছু প্যাকেট নিয়ে নি চার সাথে খাওয়ার জন্য। তো আমি বললাম নিয়ে নে। তারপরে যে ভিমবার, দিদি বললো যে ভিমবারটা নিয়ে নে, এগুলোর সাথে তো বাসন মাজার জন্য স্কচটাও থাকে, সুবিধা হবে। তো আমি বললাম ঠিক আছে নিয়ে নিই। তো ওরকম টুকটাক করে আর কি কয়েকটা জিনিস যা যা লাগে নিয়েছি। মানে মলে ঘুরতে ভালো লাগে। আর এই মলটা অনেক বড় তো, অনেক সব কিছুই পাওয়া যায়, গ্রসারির থেকে আরম্ভ করে সব কিছু, খাওয়ার কাপড় চোপড় সব কিছুই পাওয়া যায়। তো সেটাই আর কি, সবাই মিলে কথা বলে বলে যা যা মানে প্রয়োজনীয় জিনিস সেগুলা নিয়েছি। নিয়ে তারপর মানে সব কিছু নেওয়ার পর চলে গেলাম আমরা সিধা কিছু খাবো, খিদা পেয়েছে, আমাদের সবারই খিদা পেয়েছে।
তো এদিকে মজা করা হচ্ছে যে দিদির ছেলে বলতেছে, "মাসি, এই চাউমিনটা, সেটা পাস্তাটা নিয়ে নিয়েছি, এখানে বানিয়ে খেয়ে নাও।" তা বললাম, "না রে", একটা হাসি মজা একটু করে। তারপরে এটা পছন্দ হয়েছিল আমাদের, কিন্তু এটার ভিতরে যে বাটিটা ছিল না, তো আমি যে নিয়ে লাভ নাই, এরকমভাবে আমরা খেতেও পারবো না। এক ডাইরেক্ট মানে এইভাবে মানে জিনিসটা রয়েছে না, একটা বাটি নেই এটার মধ্যে, ডাইরেক্ট ঢুকিয়ে চামচ একটা দিয়েছে, এইভাবে খেতে হয়। তো এই যে খিদা পেয়েছে বললাম, তো দিদি বললো, "চল ওখানে ফাস্টফুডের কাছে যাই, কিছু খেয়ে নিই বসে।" তারপরে ওখানে রাস্তার ধারেই ছিল চাউমিন, মোমো, যে যেটা খাও খুশি। তো আমরা বসলাম, বসে তারপর আমার ছেলে আর দিদির ছেলে ওরা মোমো খাবে। তো আমি বললাম, "ঠিক আছে, আমরাও মোমো খেয়ে নেব, চপ খেয়ে নেব।" তারপরে এই যে অর্ডার দিয়ে নিল চপ, চপ খেয়ে তারপরে মোমো খেয়ে, মোমো অর্ডার দিয়েছিল, মোমো, চাউমিন পেট ভরে ঠেসে ঠেসে খেয়েছি, খেয়ে তারপর বাড়িতে চলে আসছি। তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা ভিডিও। আজকে মলে গিয়েছিলাম দিদির সাথে, অনেক মানে হাসি ফুর্তি মজা করে অনেক দিন পর দুই বোন একসাথে বসে মানে গল্প করলাম, একসাথে বসে খাওয়া দাওয়া করেছি। খুব ভালো লেগেছে, এই দিনটা মনে থাকবো চিরজীবনের জন্য। আর কি বলতো, এরকম দুই বোন আসলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আর দিদির ছেলেও এখন বড় হয়ে গিয়েছে, দিদির ছেলেও চাকরি পেয়েছে। তো এসে এবার বললো যে, "মাসি, যা খরচা হয় খাওয়া দাওয়া সবটাই আমি করব, তুমি কিন্তু এক টাকাও বের করবে না।" যে আমার দিদির ছেলে, ও চাকরি পেয়েছে, তো ও সব খরচা করেছে। তো বেশ ভালো লেগেছে এবার দিদি ওরা আসছে। আর এমনিও দিদি আসলে আমার ভীষণ ভালো লাগে, কারণ দিদি অনেক হাসাতে পারে, অনেক হাসায়। ও কি কথা বলে, আমরা হাসতে হাসতে আমাদের পেট ভরে যায়, মানে এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষা থাকলাম। যদি ভালো লাগে like, share, subscribe করে দিও। তো বাই বাই।